মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনহিতকর প্রকল্পগুলির মধ্যে সবুজ সাথী প্রকল্প ছাত্রছাত্রীদের জন্য এক অন্যতম প্রকল্প, যার সাহায্যে পথের দূরত্ব মিটে যায় অতি সহজেই। তেমনি আজ হালিশহর পৌরসভার পরিচালনায় হালিশহর পৌরসভার বিপরীতে বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে অনুষ্ঠিত হল ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণী অনুষ্ঠান সহ সমস্ত এসসি এসটিদের সার্টিফিকেট প্রদান কর্মসূচি। হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, প্রায় আড়াইশো জন পড়ুয়াদের আজ সাইকেল বিতরণ করা হলো। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়।
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
হুম।
সাইকেল পেলে কতটা সুবিধা হবে তোমার?
সাইকেল পেলে আমার তো বাড়ি এখান থেকে এই আহ, এক কিলোমিটার দূরে, তো সাইকেল চালিয়ে বাড়ি যেতে তো খুবই সুবিধাই হবে।
হ্যাঁ, আগে কি স্কুলে হেঁটে আসতে?
হ্যাঁ, আগে হেঁটেই আসতাম।
এখন সাইকেল পেয়ে সাইকেলে করে আসছে।
হ্যাঁ।
কোন স্কুল তোমার?
আমার এই হালিশহর হাই স্কুল।
তোমার নাম?
আমার নাম ঈশান শর্মা।
কোন ক্লাসে পড়ো?
আমি টেনে পড়ি।
মূলত কি কর্মসূচি আপনারা পালন করছেন?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই প্রকল্প সবুজ সাথী সাইকেল প্রদান অনুষ্ঠান হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের সব মিউনিসিপ্যালিটি করে, হালিশহর পৌরসভায় সেটাই হচ্ছে।
মোট কটি সাইকেল এখানে বিতরণ করা হচ্ছে এবং কোন বিদ্যালয়ের ছাত্র?
আজকে আড়াইশো জন করা হচ্ছে হালিশহর পৌরসভার আওতায় যে কটা স্কুল আছে তাদের মধ্যে থেকে নিয়েই, বাকি স্কুলগুলোকে রেগুলার প্রসেসে যেরকম হবে সেরকম ভাবে করে নেওয়া হবে।
রাজ্য সরকারের প্রকল্প দুয়ারে সরকারের মাধ্যমে কিন্তু এসসি এসটি সার্টিফিকেট এর আগে আমরা দেখেছি যে বিতরণ করা হয়েছে, তো সেক্ষেত্রে আলাদা ক্যাম্প করে এই এসসি এসটি সার্টিফিকেট প্রদান কতটা তাৎপর্য ভূমিকা পালন করে?
তাৎপর্যপূর্ণ ব্যাপার নেই, দুয়ারে সরকার ক্যাম্পে অ্যাপ্লাই করলে মানুষ এমনি পরিষেবা পায়। আমরা এই সার্টিফিকেট গুলো পেয়ে গেছি, এক জায়গায় মানুষকে নিয়ে এসে সেগুলোকে প্রদান করে দেওয়া হবে।
আজকে কারা কারা অতিথি হিসাবে এসেছেন?
অতিথি বলে ব্যাপার নেই, আমাদের বোর্ডের সকল মেম্বাররা থাকবে, যারা স্টুডেন্টরা তারা রয়েছে, যারা পাবে সার্টিফিকেট তারা রয়েছে, আর আমাদের গার্জিয়ান যিনি রয়েছেন বিধায়ক সাহেব, এমএলএ সুবোধ অধিকারী মহাশয়, তিনি থাকবেন।